Channel Arbaz sir Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের জিনিসটা ডিসকাস করবো সেটা হচ্ছে গ্রুপ থিওরি, ঠিক আছে? তোমাদের আমি গ্রুপ থিওরি বলছিলাম ডিসকাস করবো, তো তোমাদের অলরেডি আমি গ্রুপ থিওরির সিলেবাস যেটা ছিল সেটা কিন্তু ডিসকাস করে ফেলেছি। আজকে আমি তোমাদের গ্রুপ থিওরির মধ্যে যারা থার্ড সেমিস্টারে আছে Major ম্যাথসের, তাদের জন্য এই সিলেবাসটা ডিসকাস করতেছি, ঠিক আছে? আচ্ছা, গ্রুপ জিনিসটা কি, বেসিক্স অফ মানে গ্রুপ আমি যদি বলি, তাই আমাকে গ্রুপটা সম্পর্কে জানতে হবে। তোমরা গ্রুপ থিওরি পড়বা, এবার গ্রুপ থিওরি যেহেতু তুমি পড়তেছো, তার মানে কি গ্রুপ থিওরি সম্পর্কে তোমাকে জানতে হবে, what is group, সেটা সম্পর্কে আমাকে বুঝতে হবে, জানতে হবে, তারপর সেটাকে আমি অন্যরকমভাবে প্রস্তুত করতে পারবো বা প্রেজেন্টেশন করতে পারবো। তো কী আছে বেসিক্স যেটা আমাদের জন্য আছে, আমি জাস্ট এখানে তোমাদের বেসিক্সটা বোঝাবো কি অ্যাকচুয়ালি। দেখো ভালো মতো বোঝার চেষ্টা করো কি আছে। A group is a non empty, তোমাদের একটু ছোট হয়ে গেছে, একটু বড় করে তাহলে সুবিধা হবে। দেখো কি আছে, a group is a non empty set, তার মানে হচ্ছে কি এটা একটা কি non empty set of G, okay, non empty set of G such that কি বলতে পারি, together with a rule that assign to each pair of G and H। তার মানে হচ্ছে একটা গ্রুপ হইতে গেলে প্রথমে তোমাকে কি হতে হবে, সেটা নন এমটি সেট হতে হবে। কি হতে হবে, ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে কি নন এমটি সেট হতে হবে। কার মধ্যে হতে হবে, সেটা অবভিয়াসলি জেডের মধ্যে হবে, with a rule that assign to pair G and H of elements of G and element G star H such that, তার মানে হচ্ছে তোমরা বেশি সময় বাইনারি অপারেশন করেছো, কোথায় ছিল, ফিজিক্সে ছিল, যারা কম্পিউটার সায়েন্স ছিল তারা খুব ভালো মতো জানো। তো বাইনারি অপারেশনে আমাদের কিছু সিম্বল ইউজ করে, কেউ এটা ইউজ করে, কেউ এটা ইউজ করে, কেউ আবার বা এটা ইউজ করে। তো এখানে আমি ধরলাম কি একটা বাইনারি অপারেশন, সেটা হচ্ছে জি স্টার এইচ, আমি নাম দিলাম এটা কি জি স্টার এইচ। তো এই যে জিনিসটা আছে এটা চারটা পার্টকে স্যাটিসফাইড করবে। কয়টা পার্টকে স্যাটিসফাইড করবে? চারটা পার্টকে। কিভাবে স্যাটিসফাইড করবে দেখো, G star H belongs to G, তার মানে হচ্ছে জি স্টার এইচ যেটা আছে ওটা কি জি এর মধ্যে বিলং করবে। কীরকম বিলং করবে দেখো, নন এমটি সেট কার মধ্যে, জি এর মধ্যে, তার যে প্রোডাক্ট ফর্ম মানে হচ্ছে যেটা আমাদের স্টার ফরম্যাটে আছে সেটা আমাদের কি জি এর মধ্যে থাকতে হবে। Now we say that G is a closed under star mark, এটা একটা যে কোনো হতে পারে। তার মানে হচ্ছে জি যেটা দেওয়া আছে সেটা কিন্তু একটা স্টার মার্কের আন্ডারে ক্লোজড হয়ে আছে এইচ এর সাপেক্ষে। নাও এই জিনিসটা তোমরা করেছো, কীরকমভাবে করেছো দেখো, ছোটোবেলায় এরকম করেছিলাম 2 + 3 + 4 is equal to আমি এরকম লিখতে পারি 2 + 3 + 4 অ্যাসোসিয়েটিভিটি, তাই তো? তো সেমভাবে এখানে যে জিনিসটা আছে কি আছে, অ্যাসোসিয়েটিভ বলবো আমরা, ঠিক আছে? তো দেখো জি একটা আছে পার্ট, সেটা কার সাপেক্ষে স্টার হচ্ছে, এইচ আর কে এর মধ্যে। ওকে, নাও এই যে পোর্শনটা আছে সেই পোর্শনটা কি আবার জি আর এইচ এর মধ্যে হচ্ছে, কার সাথে হচ্ছে, কে এর সাথে হচ্ছে। For all G H K belongs to G, তার মানে এই যে ভ্যালুগুলো আছে সেগুলো কার মধ্যে বিলং করতেছে, জি এর মধ্যে বিলং করতেছে। Now we say that star is associative, তার মানে স্টার যে মার্কটা আছে সেটা আমার কি অ্যাসোসিয়েটিভ হবে, তার সাথে আমার তিনটা যে ভ্যালু আছে সেটা কিন্তু জি এর মধ্যে থাকতে হবে, এটা মাথায় রাখতে হবে। 3 নম্বর ক্রাইটেরিয়া কি, তার মানে দুইটা গেল। 3 নম্বর ক্রাইটেরিয়া কি, there exists an identity element E belongs to G such that E star B G star E is equal to G for all G belongs to G। তার মানে হচ্ছে কি, E star G is equal to G star E যে ভ্যালুটা আছে সেটা অবভিয়াস, সেটা হচ্ছে জি এর মধ্যে থাকতে হবে এবং তার যে ভ্যালুয়েশন পয়েন্ট সেটা কিন্তু তোমাদের জি আসতে হবে। ওকে, আচ্ছা তিনটা পয়েন্ট গেল। আচ্ছা পয়েন্ট 4 নম্বরটা বলছি, তার আগে একটা কথা বলে দিই, তোমরা যারা যারা অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ, মানে হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center এর যে অনলাইন ক্লাসেস বা কোর্সে যারা যুক্ত হতে যাচ্ছ, তোমরা অবশ্যই এই কোর্সটা কিনে নাও। তোমাদের যে যার যেটা সাবজেক্ট সায়েন্সের হতে পারে, আর্টসের বা যে কোনো সাবজেক্টের হতে পারে, তো সায়েন্সের আমি স্পেশালি বলবো যাদের যাদের যে সাবজেক্ট আছে Major মাইনর, সেটা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সেটা কিন্তু তোমাদের সমস্ত নোটস এবং ক্লাসেস তো শুরু হয়ে গেছে, ক্লাস শুরু হয়ে গেছে, কিছু কিছু ক্লাস এখনও পেন্ডিং চলতেছে, কিছু ক্লাস চলতেছে, কিছু ক্লাস রানিং আছে, কিছু ক্লাস পেন্ডিংয়ে আছে, ঠিক আছে? তো অনেকে ক্লাস করতেছে, অনেকে আবার ক্লাস পেমেন্ট করেছে কিন্তু ক্লাসটা নেওয়া হয়নি এখনও, তো অনেকের এরকম সমস্যা হয়ে আছে, ঠিক আছে? তো তোমাদের খুব তাড়াতাড়ি কিছু ক্লাস রানিং আছে, কিছু ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হবে, ঠিক আছে? মানডে থেকে সম্ভবত, তোমার ভিডিওতে বলে রাখলাম আমি। আচ্ছা নেক্সট কী আছে, 4 নম্বর পয়েন্ট কী আছে? আরেকটা কথা, তোমাদের যদি কারো কোনো কোয়ারি থাকে বা প্রবলেম থাকে, সেটা কিন্তু তোমরা যে নাম্বারটা দেওয়া আছে নিচে দেখা ডেসক্রিপশন বক্সে নাম্বার দুইটা দেওয়া আছে, যে কোনো দুটো নাম্বার একটাতে কল করলে তোমাদের ক্লিয়ার করে দেওয়া হবে। Okay, now every element G belongs to G has an inverse G inverse such that G star G এটা is equal to হচ্ছে আমাদের কি G to the power -1 G। এই যে ভ্যালুগুলো আছে সেটাও কিন্তু আমার একটা আইডেন্টিটি এলিমেন্ট আসবে। কি আসবে? আইডেন্টিটি। তো আইডেন্টিটি এলিমেন্ট কোনটাকে আমি ধরবো, সেটা হচ্ছে আমার কি কাকে করবে, ই কে করবে, তাই তো? সেই আইডেন্টিটি এলিমেন্টকে দিয়ে কিন্তু আমাদের এই পোর্শনটা কাজ করতে হবে। এই হচ্ছে তোমাদের গ্রুপের চারটা ক্রাইটেরিয়া, ঠিক আছে? তারপরে গ্রুপের কয়টা ক্রাইটেরিয়া আছে, বেসিক্সটা জানলাম, গ্রুপটা কি, তার আন্ডারে চারটা পোর্শনকে ওরা ডিফাইন করতেছে, চারটা পোর্শন কি কি সেটা সম্পর্কে জানতে হবে। তো প্রথমে একটা গেল, দ্বিতীয় গেল, 3 নাম্বারটা গেল। ওকে, তাহলে এই চারটা পসিবল ভ্যালুয়েশনের থ্রুতে আমি বলতে পারতেছি যে এই যে গ্রুপটা আছে সে চারটা ক্রাইটেরিয়াকে স্যাটিসফাইড করতেছে এবং তার সাথে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে আমাদের কিন্তু গ্রুপকে বোঝাচ্ছে, ঠিক আছে? তো তোমাদের বেসিকটা আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তাও যদি কারো কোনো কোয়ারি প্রবলেমস থাকে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা, এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে আর প্রবলেমস থাকে, ধরে নাও স্যার এটা করতে হবে, এটা কী করলে ভালো হবে, ওটা কী করলে, তোমরা অবশ্যই ফোন করতে পারো। তো তোমরা ফোন করলে সরাসরি আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারো, তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।